পাচ্ছেন সকাল সকাল নবকে দিয়ে একটু ছাদে পানি দেওয়াচ্ছি, এমন ঝগড়া করছি নবর সাথে, তাহলে বাধ্য হয়েছে ছাদে পানি দিতে যেতে। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি দেওয়ান ফারজানা। আমার গরমে যা অবস্থা হয়েছে, আমার আর বেবির অবস্থা খুবই খারাপ। আমাকে দেখে তো সবাই ভাবে উগান্ডার থেকে মাত্র বাংলাদেশে আইছি, মানে চেহারা এমন অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, এখন সাড়ে বারোটা বাজে শুক্রবারের দিন। আমি এখন পর্যন্ত রান্নাঘরে যাই না, একটা মেয়ে মানুষ সাড়ে বারোটা বাজে আমি রান্নাঘরে যাই, অন্য সময় এই সময় আমার অর্ধেক রান্না হয়ে যায়। কী করবো, গরমে আমার আসলে পাগলের মতো লাগতেছে, মনে হচ্ছে গ্রামে দেশেও আমি যে বড় হয়ে আসছি ওইখানে মনে এত গরম ছিল না, টিনের বাড়িতে ছিলাম, টিনের ঘরে ছিলাম, মাটি ঘরে ছিলাম, তাও এত গরম ছিল না। এইখানে এত গরম, ছাদে ছাদের নিচে বাসা, বাপরে বাবা, এতদিন দোতলায় ছিলাম টেরটা পাইনি, এইবার টেরটা বুঝতেছি জীবন কারে কয়। এমন খারাপ অবস্থা হয়েছে আমার, আর কি বলবো। নবরে গিয়ে দেখতেছি একদিক দিয়ে পানি দিয়ে আরেকদিক দিয়ে শুকায় যায়, মানে পুরো হচ্ছে আগুন লেগে গেছে, এরকম ধোঁয়া উড়ে। তখন নবরে বললাম, নব পুরা বাসার হচ্ছে সাইডগুলো দিয়ে হচ্ছে তুমি পানি দাও, পুরা বাসা হচ্ছে ইয়ে দেওয়ালগুলো পর্যন্ত ভিজাও, এরকম একটা অবস্থা। আমি তো চিন্তা করতেছি এইবার হচ্ছে কিভাবে যে থাকতেছে, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমি দেখেন ইদানিং লাইভ খুব কম করি, তারপর হচ্ছে কারো আমি আমার বাসায় নবর সাথে নিফার সাথে হাতে গোনা কয়েকটা কথাই বলতে ইচ্ছা করে না। না আমি বড় ভাবি পলি ভাবি কারোর সাথেই কথা বলি না, এখন কথা বলার আমার কোনো ইচ্ছা লাগে না, এমন দুর্বল লাগে একটুতে এমন টায়ার্ড হয়ে যায়, এরকম আমার কখনই অবস্থা ছিল না। এইবার মনে হয় প্রথম এই গরমে আমাকে এত কাবু করে ফেলছে। আর আমার মেয়ে তো পুরো গামাচ্ছি গোটা হয়ে পড়ে গেছে। যাই হোক, তারপর আল্লাহ তালা বাঁচা রাখছে যেভাবে হোক, কিন্তু হচ্ছে নবকে বললাম পুরো বাসা ছাদে দাও। নবকে আজকে রাগারাগি করছি একটু সকালবেলা, যে তিন বেলা এখন থেকে পানি দিবা, কবিতা প্রতিদিন দুই বেলা পানি দেয়। আর তাপমাত্রা যদি আর এক ডিগ্রি বা দুই ডিগ্রি বাড়ে, বাসায় কিন্তু আরবিতে কথাবার্তা হবে, আমার কথাবার্তা তখন কিছুই বুঝবা না, ইয়া হাবিবি কাইফা হালুকা এগুলো বলা শুরু করবো, খাইসানি করছুনি এগুলো বলবো, কিন্তু কিচ্ছু বুঝবা না। নব আমার যদি টাকা থাকতো আমি একটা উট কিনতাম, আমার হচ্ছে দুবাই যাওয়ার শখটা মিটাইতাম, ছাদের মধ্যে একটা উট বাইন্ধা রাখতাম, আর মাথাটার মধ্যে একটা পাকড়ি পরতাম, পয়রা ছাদের উপরে উঠে যেতাম, পা উটের উপরে উঠে যেতাম, একদম ফিলিং হচ্ছে পুরা দুবাই আসছে এরকম একটা ফিলিং হইতো। নব বলে আর কিছু, আমি আর কিছু কি বলতাম বলো, টাকা নাই দেখি তো আজকে একটা আজকে একটা উট কিনতে পারতাছি না। পরে নবর বললাম আমি একটু দেই ছাদে পানি, এরকম একটা অবস্থা। পুরা ছাদটা আমি প্রতিদিন দুইবার করে এরকম গোসল করে। আমাদের ভাড়াটিয়ারা আগে যে বলতো যে চারতলা এত এত গরম, আসলে বিশ্বাস করি না, এখন নিজের চোখে না দেখলে এই জায়গাটা তো বসাই যায় না। তো আমি একটু বসার ট্রাই করলাম, মনে হচ্ছে বাপ রে বাপ পাছাটা পুরা জ্বইলা গেল, এমন একটা অবস্থা। এখন আপনারা আমার এই যে পিছনে ভিজা গেছে দেখা পাইবেন না ফারজানা আপু শীষ করে দিছে, আমি কিন্তু শীষ করি না, বিশ্বাস করেন, ওই যে অনেক বসছিলাম এই জন্য এরকম একটা ঘটনা ঘটলো। আপনাদের সাথে এইটা একটু শেয়ার করতেছি। তো যাদের এরকম গরম থাকবে তারা হচ্ছে সবাই একটু একটা কাজ করেন, বাসার যদি নিচে তাদের উপরে ছাদ থাকে অবশ্যই ছাদের মধ্যে পানি দিবেন, একটু হইলেও হচ্ছে আপনারা আরাম পাবেন, নাহলে এই গরমে আরাম পাওয়ার কোনো। এখন অনেকেই ভাবতে পারেন আপনার বাসায় এসি নেই, আরে ভাই এসি তো অবশ্যই আছে, কেন থাকবে না, কিন্তু এসি নিচে কতক্ষণ থাকা যায় বলেন তো? এসি নিচে তো থাকা যায় না, একটু পরে এসিতে বেরোলে মনে হচ্ছে আগুন লেগে গেছে, এরকম অবস্থা শরীরে। তো যাদের আমার মতো হচ্ছে ছাদের পরই বাসা, তারা হচ্ছে চাইলে একটু ছাদে পানি দিয়ে প্রতিদিন একবার দুইবার করে একটু হলেও স্বস্তি পাবেন, কারণ এই গরমে আসলে স্বস্তি পাওয়ার গরমের চেয়ে বেশি হলে অসুস্থ হয়ে যায়। আর আমার কাছে মনে হয় দিনে কি গরম, রাত্রে মনে হয় তার চেয়ে একশো গুণ গরম। রাত্রে তো আমি রান্না করি, আমি বুঝি, রাত্রে রান্না করতে গেলে ওরে বাপ রে বাপ, মনে হয় জীবনটা আর চলতেছে না। কেন যে আমার কাছে এরকম লাগে যে দিনে গরম, রাইতে আবার এত গরম লাগে, রাত্রেও কিন্তু অনেক গরম লাগে। যারা রান্না করে তারাই একমাত্র বোঝে। তা আমি এটাই বলতে চাচ্ছি, আমরা মেয়ে মানুষ যারা রান্না করে এতদিন কাজ করে তারাই শুধু বুঝবে গরম কারেক বলে। তো আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে বলবো।
বাসায়।